চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব ফল গাছের অন্যতম ক্ষতিকর শত্রু মাছি পোকা দমনের সবচেয়ে সহজ এবং নিরাপদ উপায় fruit fly trap বা মাছি পোকার ফাঁদ। মাছি পোকা পেয়ারা, আম, কাঁঠাল, জামরুল এবং লাউ জাতীয় ফসলে কিন্তু ডিম পেড়ে থাকে। ডিম থেকে লার্ভা বের হয়ে ফলের ভেতরে নষ্ট করে দেয়। এতে ফল ঝরে পড়ে, কৃষকের বড় ক্ষতি হয়। কীটনাশকও দিয়ে ভেতরের ডিম মারা যায় না, বরং ফল কিন্তু বিষাক্ত হয়। তাই আমরা আমাদের ছাদ বাগানের জন্য এই যে ট্র্যাপটা দেখতে পাচ্ছেন এটা কিনে এনেছি। এই ফাঁদ সাধারণত প্লাস্টিক কন্টেনারের মতো, উপরে হলুদ ঢাকনা থাকে। মাছি পোকার চোখে হলুদ রং আকর্ষণীয়, তাই এরা এর কাছে আসে। ভিতরে রাখা মিথাইল ইউজেনল বা আকর্ষণধারী রাসায়নিক পদার্থের গন্ধে আকৃষ্ট হয়ে মাছি ঢুকে পড়ে, ফলে বিষাক্ত পদার্থে মারা যায়। ফলে মাছি পোকার সংখ্যা কিন্তু কমে যায় এবং ফল কিন্তু নিরাপদ থাকে। আসলে এটার মধ্যে হচ্ছে পুরুষ মাছিটা ঢুকে পড়ে, পরবর্তীতে দেখা যায় বংশবিস্তার করতে পারে না, যার কারণে আপনার মাছি পোকার পরিমাণটা কিন্তু কমে যায়। আর আমরা দেখেছি যে এটার মধ্যে মাছি পোকা ঢোকার এক থেকে দুই দিন পর মাছি পোকাগুলো এমনি মরে যায়, কিছু করতে হয় না। প্রতি বিঘায় আট থেকে দশটি ফাঁদ ব্যবহার করতে হয়। আমাদের ছাদ বাগানে যেহেতু ছোট, সেহেতু আমরা মোটামুটি একটা জানলায় আমরা দুইটার মতো ফাঁদ লাগিয়েছি এবং অন্যান্য জানলাতেও আমরা এরকম ফাঁদ লাগানোর চেষ্টা করব। এবং এই ফাঁদটা লাগানোর পর আমরা খুবই উপকার পেয়েছি। গাছের মাঝামাঝি ডালে বা ছায়াযুক্ত স্থানে ঝুলিয়ে দিতে হবে, আমরা তাই দিয়েছি। ভিতরে তুলা বা আকর্ষণধারী দ্রব্য পনেরো থেকে বিশ দিনে একবার পরিবর্তন করতে হবে। আমরা সাধারণত এক মাস পর পর পরিবর্তন করে থাকি। ফল ধরার সময় থেকে শুরু করে ফসল তোলা পর্যন্ত এটা অবশ্যই ব্যবহার করতে হবে। আর ছাদ বাগানীদের জন্য তো এটা অবশ্যই নির্ধারিত। মাছি পোকার আক্রমণ কিন্তু সত্তর থেকে আশি শতাংশ কিন্তু কমে যায় এটা ব্যবহারের ফলে। ফলে ফল বিষমুক্ত হয়, খাওয়ার জন্য নিরাপদ হয়, খরচ কম, ব্যবহার সহজ এবং পরিবেশ বান্ধব। আপনার কীটনাশক ব্যবহার করতে গেলে কিন্তু অনেক বেশি আপনাকেও হচ্ছে সেফটি নিতে হবে এবং ফলটা খাওয়ার ক্ষেত্রেও আপনাকে অবশ্যই ফলটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে খেতে হবে। তারপরেও দেখা যায় সেটা নিরাপদ নয়। তাহলে রাসায়নিক পদার্থ ছাড়াই মাছি পোকার ক্ষতি থেকে ফল বাঁচাতে চাইলে আপনিও কিন্তু কিনে নিতে পারেন এরকম fruit fly trap. এতে কিন্তু আপনার গাছ বাঁচবে, ফলন বাড়বে এবং আপনি কিন্তু ফল সবজি যে কোনো জিনিসই ভালো মানের উৎপাদন করতে পারবেন। আমরা আমাদের ছাদ বাগানের জন্য মোটামুটি দেখার জন্য প্রথম অবস্থায় এরকম দুইটা ট্র্যাপ কিনে এনেছিলাম, তো সেগুলোই আমরা এখন আমাদের ছাদ বাগানে ঝুলিয়ে দেব। আর এই যে দেখতে পেলেন যে মাছি পোকার এই ফাঁদটা আমরা যখন লাগিয়েছি সাথে সাথেই কিন্তু মাছি পোকাগুলো আকর্ষণ হয়ে এটার কাছে চলে আসছিল। এর আগেও কিন্তু আমরা বহুবার ফাঁদ লাগিয়েছি এরকম, কিন্তু এত মাছি পোকা যে আমাদের ছাদ বাগানে আছে আমরা নিজেরাও জানতাম না, এটা যদি না লাগাতাম। এখন দেখা যায় আমরা লাগানোর পর প্রায় আমাদের দুই তিন মাস হয়ে গেছে, এখন মনে হচ্ছে আমাদের ছাদ বাগানের মাছি পোকার পরিমাণটা আগের তুলনায় অনেক বেশি কমে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একটা দুইটা করে মাছি পোকা, এই যে দেখতে পাচ্ছেন তিন সাইডে কিন্তু ছিদ্র রয়েছে, এই ছিদ্র দিয়ে কিন্তু মাছি পোকাগুলো ঢুকে পড়ে, পরবর্তীতে আর বের হতে পারে না, পরবর্তীতে এটার মধ্যেই তারা মারা যায়। আর এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে মাছি পোকা, আমরা নিজেরাই হচ্ছে অবাক হয়ে গেছি প্রথম দিনে এত পরিমাণ মাছি পোকা এটার মধ্যে ঢুকেছে।
আর পরবর্তীতে ক্লিপগুলো তো আমি নিতেই পারিনি যে মাছি পোকাতে পুরো আমাদের অর্ধেক এই বোতলটা, এই যে প্লাস্টিকের কন্টেনারটা, এটা কিন্তু অর্ধেক পূরণ হয়ে গেছিলো মাছি পোকা, এত পরিমাণ মাছি পোকা হয়েছিল আমাদের ছাদে। পরবর্তীতে কিন্তু আমাদের সবজি ভালো হয়েছে, মাছি পোকার আক্রমণ থেকে আমরা আমাদের সবজিকে বাঁচাতে পেরেছি। তো এটা না করলে কিন্তু আপনার একটাও সবজি খেতে পারবেন না। আমরা দেখা যায় লাউ জাতীয় ফসল একদমই খেতে পারছিলাম না। এই যে এই ফাঁদটা লাগানোর পরবর্তীতে কিন্তু আর কোনো সমস্যা হয়নি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।